আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঈমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ঈমানে মুফাসসালের অর্থ, প্রথমত ঈমান আনিলাম আমি আল্লাহ তাআলার উপর, দ্বিতীয়ত ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর, তৃতীয়ত ঈমান আনিলাম তাহার কিতাবসমূহের উপর, চতুর্থত ঈমান আনিলাম তাহার রাসূলগণের উপর, পঞ্চমত ঈমান আনিলাম আমি আখিরাতের উপর, ষষ্ঠত ঈমান আনিলাম আমি ভালো মন্দ তকদিরের উপর, সপ্তমত ঈমান আনিলাম আমি মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।